আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস ফাইভের পৃষ্ঠা নম্বর একশো আটানব্বইয়ের ছয় নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট ওয়ানে আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে। প্লে লিস্টটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখানে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং সঠিক নিয়মে সহজ পথ অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের পেজ নম্বর একশো আটানব্বইয়ের অঙ্কগুলো। ছয় নম্বর শেখাবো, প্রথমে ছয় নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখ, এখানে প্রশ্নে বলা হয়েছে দুটো রাশির মধ্যে সম্পর্ক খুঁজে ঐকিক নিয়মে সমাধান করি। তো প্রথমে রাশি দুটোর মধ্যে সম্পর্ক খুঁজতে হবে এবং ঐকিক নিয়মে সমাধান করতে হবে। তো দেখো ছয় নম্বর প্রশ্নে বলা হয়েছে এক ডজন ডিমের দাম আটচল্লিশ টাকা। এক ডজন মানে কতটি হয়? বারোটি। বারোটি ডিমের দাম আটচল্লিশ টাকা। উনিশটা ডিমের দাম কত? এখানে কিন্তু বন্ধনীর মধ্যে দেওয়া আছে এক ডজন সমান বারোটা। তো দেখো এটা কীভাবে করতে হবে, মানে তোমাদের খুবই সহজভাবে শিখিয়ে দিচ্ছি। প্রথমে আমি সমস্যাটা লিখে নেব। লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, বা তোমরা লিখতে পারো অঙ্কের ভাষায় সমস্যাটি হলো। গণিতের ভাষায় সমস্যাটি হলো। দেখো তোমরা ডান দিকে লিখবে যেটা বের করতে বলা হয়েছে। এখানে বের করতে বলা হয়েছে দাম, তো লিখব দাম। যেটা প্রশ্নে বের করতে বলবে সেটা তোমরা ডান দিকে লিখবে। দামটা লিখবো আমি টাকা হিসাবে, আর এদিকে লিখবো ডিম, ডিম, আর এখানে লিখবো টি। এক ডজন মানে কি বারোটি, তো লিখবো বারোটি ডিমের দাম কত? আটচল্লিশ টাকা। তো দেখো প্রশ্নে বলেছে উনিশটি ডিমের দাম কত হবে সেটা বের করতে বলা হয়েছে। এবার দেখো আমি সম্পর্ক লিখে নেব। তো এখানে দেখবো, দেখো এটা সরল সম্পর্ক হবে না ব্যস্ত সম্পর্ক হবে। এখানে ডিমের সংখ্যা বেড়ে গেল তার দাম বাড়বে, আর ডিমের সংখ্যা কমতে গেলে দাম কিন্তু কমে যেত। তাই এটা হবে কি সরল সম্পর্ক। এদিকে কমে গেলে, এদিকে কমে গেলে, এদিকে বেড়ে গেলে বা এদিকে বেড়ে গেলে সরল সম্পর্ক হবে, আর একদিক বাড়লে একদিক কমলে কিন্তু ব্যস্ত সম্পর্ক হয়। এখন লিখে নেব যে ডিমের দাম বা ডিমের সংখ্যা, ঠিক আছে, ডিমের সংখ্যা, ডিমের সংখ্যা বাড়লে দাম বাড়বে, তাই ডিমের সংখ্যা ও দাম সরল সম্পর্কে আছে সম্পর্কে আছে। এখন দেখো এটাকে আমি ঐকিক নিয়মে সমাধান করে নেব। তো লিখব ঐকিক নিয়মে সমাধান করে পাই, ঐকিক নিয়মে সমাধান করে পাই। দেখো আমি বাক্যটি সাজিয়ে নেব। বারোটি ডিমের দাম আটচল্লিশ টাকা, লিখব বারোটি ডিমের দাম সমান আটচল্লিশ টাকা। এখন দেখো একটি ডিমের দাম কী হবে, অবশ্যই কমবে, তো তোমরা এটা লিখে নেবে, যা থাকবে এটা লিখে নেবে। এবার যদি কমে বারোটা নিচে লিখবে, আর যদি বাড়তো উপরে কিন্তু গুণ চিহ্ন দিয়ে বসিয়ে দেয়। এখন দেখো এবার উনিশটি ডিমের দাম কী হবে, একের তুলনায় মানে একটি ডিমের তুলনায় অবশ্যই বেশি হবে, তাই গুণ হবে। এখন যা আছে এখানে সেটা বসিয়ে নাও। এরপরে এই উনিশটা কিন্তু উপরে চলে যাবে, ঠিক আছে, উনিশটা উপরে। এবার দেখো এটা কাটাকুটি করে নেবো আমি। এটা দেখো হচ্ছে চার বারো আটচল্লিশ, এখানে থাকছে উনিশ আর চার, এটা আমি গুণ করে বসিয়ে নেব। তো গুণ করলে এটা হবে চার নয় ছত্রিশ, তিন থাকে হাতে, চার একে চার আর তিনে সাত, মানে ছিয়াত্তর টাকা। অতএব দিয়ে আমি লিখে নেবো যেটা প্রশ্ন বের করতে বলা হয়েছে। অতএব প্রশ্ন বের করতে বলা হয়েছে উনিশটা ডিমের দাম কত, লিখবো উনিশটা ডিমের দাম ছিয়াত্তর টাকা। বুঝতে পারলে? এরপরে দেখো সাত নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। দেখো এখানে সাত নম্বর প্রশ্ন বলা হয়েছে পাঁচ কিগ্রা আলুর দাম ষাট টাকা, আট কিগ্রা আলুর দাম কত। এখানে দাম বের করতে বলা হয়েছে, এটা আমরা ডান দিকে লিখে নেব। দেখো প্রথমে সম্পর্ক বের করতে হবে, তাই প্রথমে সমস্যাটা লিখে নেব। লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো। বের করতে হবে দাম, তা এদিকে লিখব দাম আর এখানে লিখব টাকা। এখানে দেওয়া আছে আলু, লিখবো এখানে আলু, আলুটা লিখবো কিগ্রা হিসাবে, কিগ্রা। তো দেখো পাঁচ কিগ্রা আলুর দাম বলা হয়েছে ষাট টাকা। আবার বলা হয়েছে আট কিগ্রা আলুর দাম কত হবে। এখানে দেখো আমি সম্পর্ক লিখে নেব। প্রথমে দেখো এটা কোন সম্পর্ক হবে, আলুর কিগ্রা বেড়ে গেল, আলুর ওজন বেড়ে গেল, দাম বাড়বে, আলুর ওজন কমে গেলে দাম কমতো। তো এখানে দেখো এটা সরল সম্পর্ক হবে, তাই লিখে নেব যে আলুর ওজন আলুর ওজন বাড়লে দাম বাড়বে, তাই আলুর তাই আলুর ওজন ও দাম সরল সম্পর্কে সম্পর্কে আছে। এবার দেখো আমি এটাকে ঐকিক নিয়মে সমাধান করে নেব। তো লিখব ঐকিক নিয়মে সমাধান করে পাই। তো দেখো আমি বাক্যটা সাজিয়ে নেব। পাঁচ কিগ্রা আলুর দাম ষাট টাকা, লিখব পাঁচ কিগ্রা আলুর দাম সমান ষাট টাকা। এবার দেখো এক কিগ্রা এক কিগ্রা আলুর দাম অবশ্যই কম হবে, তো এই ষাটটা লিখে নেব আর পাঁচটা কিন্তু নিচে চলে আসবে টাকা। এবার দেখো প্রশ্নে বলা হয়েছে আট কিগ্রা আলুর দাম কত হবে। অবশ্যই দেখো এক কিগ্রা আলুর তুলনায় দামটা বেশি পড়বে, তাই কিন্তু আটটা উপরে বসবে, গুণিত এখানে আমি আট লিখে নিতে পারি টাকা। এবার দেখো এটা কাটাতে যাবে, পাঁচ বারো ষাট, আর এখানে থাকছে বারো আর আট, তো আট বারো কত হচ্ছে ছিয়ানব্বই, ছিয়ানব্বই টাকা।
এখন দেখো আমি অতএব দিয়ে লিখে নেব যেটা প্রশ্ন বের করতে বলা হয়েছে। লিখব অতএব আট কিগ্রা আট কিগ্রা আলুর দাম ছিয়ানব্বই টাকা। বুঝতে পারলে? এরপরে দেখো আট নম্বর। দেখো এখানে আট নম্বর প্রশ্নে বলা হয়েছে আনোয়ার সাত দিনে একুশটি খেলনা তৈরি করতে পারে, সে বারো দিনে কতগুলি খেলনা তৈরি করবে? এখানে দেখো যে কতগুলি খেলনা তৈরি করবে, খেলনার সংখ্যা কিন্তু বের করতে বলা হয়েছে, তাই এটা আমরা ডান দিকে লিখে নেব। দেখো প্রথমে লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, এখানে বের করতে বলা হয়েছে খেলনা কতগুলি তৈরি করবে, তো লিখবো এখানে খেলনার সংখ্যা, খেলনার সংখ্যা, আর এখানে লিখবো টি। প্রশ্ন দেওয়া আছে সময় মানে দিন, এখানে লিখব দিন, ঠিক আছে। তো এখানে লিখবো দেখো প্রশ্ন বলা হয়েছে সাত দিনে সাত দিনে একুশটি খেলনা তৈরি করতে পারে, বারো দিনে কতগুলি খেলনা তৈরি করবে সেটা বের করতে হবে। এখানে দেখো যদি দিন বেড়ে যাচ্ছে, এখানে দিন বেড়ে যাচ্ছে, দিন বাড়লে খেলনা বেশি তৈরি করতে পারবে, দিন কমলে খেলনা কম তৈরি করতে পারতো, তাই এটা হবে সরল সম্পর্ক। লিখে নেব যে দিন বাড়লে খেলনা সংখ্যা খেলনা সংখ্যা বাড়বে, তাই বা অর্থাৎ লিখতে পারো, অর্থাৎ দিন ও খেলনা সরল সম্পর্কে আছে, সম্পর্কে আছে। এবার দেখো এটা আমি ঐকিক নিয়মে সমাধান করে নেব। অতএব ঐকিক নিয়মে সমাধান করে পাই। এবার দেখো আমি বাক্যটা সাজিয়ে নেব। লিখব সাত দিনে, লিখব সাত দিনে আনোয়ার আনোয়ার খেলনা তৈরি করতে পারে। তো দেখো কতটি, একুশটি। তো দেখো এক দিনে আনোয়ার খেলনা তৈরি করতে পারে, একদিনে কম তৈরি করবে, তাই দেখো সমান একুশটি আর নিচে সাত। এবার দেখো বারো দিনে কিন্তু প্রশ্ন বলা হয়েছে। তো দেখো এখানে লিখে নেব বারো, বারো দিনে আনোয়ার খেলনা তৈরি করতে পারে। এখানে দেখো লিখে নেব উপরে একুশ নিচে সাত। এখন দেখো একদিনের তুলনায় বারো দিনে বেশি খেলনা তৈরি করতে পারবে, তাই কিন্তু বারোটা আমি উপরে লিখে নেব। এখন দেখো এটা কাটাকাটি করে নেব, এটা হচ্ছে তিন সাত একুশ আর এখানে থাকছে তিন বারো ছত্রিশ টি। অতএব লিখে নেব যেটা প্রশ্ন বের করতে বলা হয়েছে। অতএব লিখব সে বারো দিনে ছত্রিশটি খেলনা তৈরি করবে, তৈরি করবে। বুঝতে পারলে? এরপরে দেখো নয় নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। দেখো এখানে প্রশ্ন বলা হয়েছে নয় নম্বরে বারো প্যাকেট বিস্কুটের দাম বাহাত্তর টাকা, আঠারো প্যাকেট বিস্কুটের দাম কত হবে, এটা তোমাদের বের করতে বলা হয়েছে। তো এখানে বিস্কুটের দাম বের করতে বলা হয়েছে, এটা আমরা ডান দিকে লিখে নেব। দেখো প্রথমে লিখব গণিতের ভাষার সমস্যাটি হলো, গণিতের ভাষায় গণিতের ভাষায় সমস্যাটি হলো, বের করতে হবে বিস্কুটের দাম, এখানে লিখব দাম, এদিকে লিখব টাকা, এদিকে লিখব আমি প্যাকেট, বিস্কুটের প্যাকেট, প্যাকেট লিখব টি দিয়ে। তো প্রশ্ন বলা হয়েছে বারো প্যাকেট, ঠিক আছে, মানে বারোটি প্যাকেট এর দাম হচ্ছে বাহাত্তর টাকা। তো আঠারো প্যাকেট বিস্কুটের দাম কত হবে বের করতে বলা হয়েছে। তো এখানে দেখো সম্পর্ক কি হবে, যদি প্যাকেটের সংখ্যা বেড়ে যায় দামটা বেড়ে যাবে, প্যাকেটের সংখ্যা কমে গেলে দাম কমে যেত। তাই লিখব যে প্যাকেট সংখ্যা বাড়লে দাম বাড়বে, তাই প্যাকেট সংখ্যা ও দাম সরল সম্পর্ক বা সরল সম্পর্কে আছে। এখন দেখো এটা আমি ঐকিক নিয়মে সমাধান করে নেব। তাই লিখব অতএব ঐকিক নিয়মে সমাধান করে পাই করে পাই। এখানে দেখো বাক্যটা সাজিয়ে নেব আমি, লিখব বারো প্যাকেট বিস্কুটের দাম বাহাত্তর টাকা। যেটা প্রশ্ন আছে তোমরা সেইভাবে কিন্তু বাক্যটা লিখে নেবে। বারো প্যাকেট বিস্কুটের দাম বাহাত্তর টাকা। তো দেখো এক প্যাকেট বিস্কুটের দাম কম হবে, তো বাহাত্তর উপরে বারো কিন্তু নিচে টাকা। এবার দেখো আঠারো প্যাকেট প্যাকেট বিস্কুটের দাম কিন্তু বাড়বে এক প্যাকেটের তুলনায়। তো বাহাত্তর গুণিত আঠারো, আঠারো উপরে চলে গেল, নিচে থাকছে বারো। এখন দেখো এটা আমি কাটাকুটি করে নেব। এখানে দেখো ছ বারো হচ্ছে বাহাত্তর আর ছ আঠারো এখানে আমি গুণ করে নেব। তো ছ আঠারো গুণ করা হচ্ছে একশো আট, এখানে আমি একশো আট লিখে নেব, এটা হচ্ছে টাকা। এবার লিখে নেব আমি অতএব দিয়ে যেটা প্রশ্ন বের করতে বলা হয়েছে, লিখব অতএব আঠারো প্যাকেট আঠারো প্যাকেট বিস্কুটের বিস্কুটের দাম একশো আট টাকা। এবার দেখো দশ নম্বর। দেখো দশ নম্বর প্রশ্নে বলা হয়েছে চার দিনে পাঁচশোটি যন্ত্রাংশ তৈরি হয়, বারো দিনে কতগুলো যন্ত্রাংশ তৈরি হবে? এখানে যন্ত্রাংশের সংখ্যা বের করতে বলা হয়েছে, এটা আমরা ডান দিকে লিখে নেব। দেখো প্রথমে লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, বের করব যন্ত্রাংশ সংখ্যা, তো লিখবো এদিকে আমি যন্ত্রাংশ সংখ্যা, এদিকে লিখবো আমি টি। এবার দেখো এদিকে লিখবো আমি দিন মানে সময়। তো দেখো দিন চার দিন ছিল, চার দিনে পাঁচশোটি কিন্তু যন্ত্রাংশ তৈরি হয়। বারো দিনে কতগুলি যন্ত্রাংশ তৈরি হবে সেটা বের করতে বলা হয়েছে। প্রথমে লিখবো সম্পর্ক। তো এখানে দেখো দিন বেড়ে যাচ্ছে তাই যন্ত্রাংশ বেশি তৈরি হবে, দিন কমে গেলে যন্ত্রাংশ কম তৈরি হতো, তাই এটা হবে সরল সম্পর্ক। এখন লিখে নেব যে দিন বাড়লে যন্ত্রাংশ যন্ত্রাংশ সংখ্যা বাড়বে, তাই দিন ও যন্ত্রাংশ যন্ত্রাংশ সংখ্যা সরল সম্পর্কে আছে, সরল সম্পর্কে আছে। এখন দেখো এটা আমি ঐকিক নিয়মে সমাধান করে নেব। তো লিখব ঐকিক নিয়মে সমাধান করে পাই। তো দেখো বাক্যটা আমি সাজিয়ে নেব, যেটা প্রশ্ন দেওয়া আছে তোমরা সেইভাবে লিখতে পারো। তো লিখব চার দিনে যন্ত্রাংশ যন্ত্রাংশ তৈরি হয় পাঁচশোটি, তো দেখো একদিনে যন্ত্রাংশ তৈরি হয়, অবশ্যই দেখো কম তৈরি হবে, তাই কি হবে পাঁচশোটা উপরে, নিচে হবে চার টি। এবার দেখো বারো দিনে যন্ত্রাংশ তৈরি হয়, অবশ্যই দেখো একদিনের তুলনায় বেশি যন্ত্রাংশ তৈরি হবে, তাই লিখব পাঁচশো বাই চার, এই বারোটা কিন্তু উপরে। এখন দেখো এটা কাটতে করে নেবো, তিন চারে বারো। এখন দেখো কত হচ্ছে, তিন পাঁচে পনেরো আর দুটো শূন্য, মানে এক হাজার পাঁচশো টি। এবার আমি অতএব দিয়ে লিখে নেব যেটা প্রশ্ন বের করতে বলা হয়েছে। অতএব বারো দিনে এক হাজার পাঁচশো টি যন্ত্রাংশ তৈরি হবে। বোঝা গেল? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টসে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্য তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।